আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে কুয়েত, দুবাই ও সৌদি আরব নিয়ে কি কি কাজ আছে ওমেনদের হিসাবে, মহিলাদের যে কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা যারা এই প্রবাসে যাওয়ানোর অধীর আগ্রহে বসে আছেন, আমি অনুরোধ করব অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করুন, যাতে করে একজন আপনার মাধ্যমে, যে আপনি একটি লাইকের মাধ্যমে একজনের শেয়ার পেয়েছে, সে যেন উপকৃত হয়। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা কুয়েতে যাবেন, কুয়েতের বেশ কিছু ক্লিনারের কাজ আমার কাছে আছে। আপনারা যারা কুয়েতে যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে মহিলা ক্লিনার হিসেবে এখানে হাসপাতাল অথবা মাদ্রাসা ক্লিনার হিসেবে শ্রমিক নেবে। আর যেটা আছে দুবাইতে সরাসরি ইন্টারভিউ ব্যতীত, ইন্টারভিউ লাগবে না, কোনো ইন্টারভিউর প্রয়োজন হবে না, সেই কাজও কিন্তু আমাদের কাছে আছে। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এটা যোগাযোগ করে সাথে সাথে আপনারা যারা এখনই ভিডিওটি পাচ্ছেন অবশ্যই এই নাম্বারে দেখে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি হচ্ছে সৌদি আরবের বেশ কিছু ডিমান্ড আমার হাতে আছে মেয়েদের, হাসপাতাল cleaner, Mecca cleaner, Medina cleaner এবং যারা আপনার মাদ্রাসা ক্লিনারে যেতে যাচ্ছেন, এই সকল কাজও কিন্তু আমাদের কাছে আছে। আর যারা ফ্রিতে সৌদি আরবে, যাদের টাকা পয়সা নাই, যারা ফ্রিতে গৃহকর্মীর কাজে হিসেবে যেতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন সৌদি আরবে যদি কেউ যেতে চাচ্ছেন। এখন বলছি আপনাদের কি কি স্যালারি কত হবে। যদি আপনি কুয়েতে যেতে চান সেক্ষেত্রে আপনার এখন বর্তমান যে কোম্পানিটি আছে এই কোম্পানির বেসিক স্যালারি হবে 100 কুয়েতি দিনার, যা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে 42,000 কম বেশি এরকমের মধ্যে হবে। আর যারা দুবাইতে যেতে চাচ্ছেন এখানেও কিন্তু 1000 দেরহাম স্যালারি হবে। সেক্ষেত্রে আপনার প্রকৃতপক্ষে বাংলাদেশ টাকায় 35,000 টাকার উপরে নিচে হবে, স্যালারি হবে 1000, কিন্তু 35,000 টাকার উপরে নিচে কনভার্ট করলে যেটা হয়। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে সৌদি আরবে, সৌদি আরবে একই অবস্থা, 30-32 হাজার টাকার মতো হবে। ধন্যবাদ সবাইকে।